বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে অফিস থেকে কিছু বাইরে চলে গেছিলাম কিছু ছেলে মেয়ে কালেক্ট করার জন্য। দুইটা ছেলে কালেক্ট করেছি। একটা ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছেন 2001-এ। ছেলেটি ডাক্তারি ফার্মেসি চালায়, প্লাস পাশাপাশি আপনার বিকাশ বিজনেস আছে, যেগুলি ওগুলি করতেছে, আরও ব্যবসা আছে সাথে। এই ছেলেটির জন্য ভালো একটি পাত্রী চাইতেছি আমরা। মধ্যবিত্ত পরিবার থেকে হলেও চলবে, নিম্ন পরিবার থেকে হলেও চলবে। পাত্রীটি অবশ্যই ভালো থাকতে হবে, ডিভোর্স হলেও চলবে। তো এই ছেলেটির জন্য আমরা এই পাত্রীটি চাচ্ছি। আর আরেকটি ছেলে আছে আমাদের কাছে। ছেলেটি আপনার মাদ্রাসা লাইন থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন। ওই ছেলেটির বাড়ি হচ্ছে আপনার ত্রিশাল উপজেলায়। ওই ছেলেটিও আপনার মাস্টার্স কমপ্লিট করার পর মাদ্রাসা লাইন থেকে আপনার ডাক্তারি ফার্মেসি চালাচ্ছে। উনিও ভালো একটি মেয়ে চাইতেছে, মৌলানা লাইনের কিংবা হাফেজ লাইনের, যে মাদ্রাসায় লেখাপড়া করছে এরকম যদি মেয়ে থাকে তাহলে আমরা এর জন্য একটি ভালো, এই ভদ্রলোকের জন্য ভালো একটি মেয়ে চাইতেছি। যদি আপনাদের কারো জানাশোনা এরকম মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটি মেয়ের সন্ধান নিয়ে চলে আসছি। মেয়েটি হচ্ছে আপনার নিম্ন পরিবার থেকে। মেয়েটির শিক্ষার যোগ্যতা 8 পর্যন্ত। মেয়েটি খুবই অসহায় অবস্থায় আছেন। মেয়েটি একাই, ভাই বোন নেই। এই মেয়েটির জন্য ভালো একটি ছেলে চাচ্ছি। যারা অসহায় দরিদ্র পরিবার থেকে ছেলে মেয়ে নিতে চাচ্ছেন তাহলে এই মেয়েটি আপনারা নিতে পারবেন। যদি এই মেয়েটি কারো ভালো লাগে, মেয়েটি খুবই খুব সুশ্রী, সুন্দর, খুবই ভালো, ভদ্র। যদি এই মেয়েটি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিবেন, যেন পাশে থাকা বন্ধুবান্ধব দেখতে পারে, তাদের যেন কাজে লাগে, আপনার কাজে না লাগলেও ওনাদের কাজে যেন আমি আসতে পারি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।